চিথলিয়ায় এক বৃদ্ধা মায়ের মানবেতর জীবনযাপন, আজকের তারুণ্যের মানবিক উদ্যোগ। চিথলিয়া কুড়ি কাহনিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে বসবাসরত ৮০ বছরের জেলেহা বেগম দীর্ঘদিন ধরে একটি জরাজীর্ণ ভাঙা ঘরে একাকী ও মানবেতর জীবনযাপন করছিলেন। দুঃখজনক হলেও সত্য, তার দুই ছেলে একই এলাকায় পাকা দালান বাড়িতে বসবাস করলেও অসহায় এই মায়ের কোনো খোঁজ খবর নিতেন না। এমনকি এলাকাবাসী সাহায্যের জন্য এগিয়ে গেলেও তারা অপমান ও গালিগালাজের শিকার হন। বিষয়টি আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের নজরে এলে আমরা তাৎক্ষণিক আমাদের টিম নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। জেলেহা বেগমকে ওই ভাঙা ঘর থেকে উদ্ধার করে মানবিকভাবে তার ছেলের কাছে বুঝিয়ে দেওয়া হয়। পাশাপাশি এলাকাবাসীদের সঙ্গে আলোচনা করে ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে সে বিষয়ে সচেতন করা হয়। স্থানীয় লোকজনও আশ্বস্ত করেছেন, তারা নিয়মিতভাবে জেলেহা বেগমের খোঁজ খবর রাখবেন এবং প্রয়োজনে সহযোগিতা করবেন।
বৃদ্ধাত্ব মানে অসহায়ত্ব, আর্তনাদ। তো আজকে যে আমরা বৃদ্ধা মহিলার পর্যবেক্ষণে আসি আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন, তো আমরা এসে দেখি খুবই করুণ অবস্থা। এভাবে একটা মানুষ যে এভাবে বসবাস করতে পারে বা ছেলে মেয়েরা এভাবে রাখতে পারে একটা মাকে, এটা মানে সামাজিক না। তো আমরা চাই আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা চাই পাশাপাশি এগিয়ে আসুক এবং তা আমরা জানতে পেরেছি যে তার দুটি সন্তান আছে, দুইটি ছেলে সন্তান আছে। তো আমরা চাই যে তার ছেলেরাও তার পাশে দাঁড়াক, তার সেবা যত্ন করুক। তো এই কামনাই আমরা করি।
আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ৯ নং কুড়িকাহনিয়া ইউনিয়নে ৮ নং ওয়ার্ডের এক মহিলা, বৃদ্ধা মহিলাকে তার ছেলে দেখাশোনা করে না। তার দুটি পুত্র সন্তান রয়েছেন, তা একজনও তারা দেখাশোনা করেন না। আমাদের আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে খবর আসলে আমরা তাৎক্ষণিক আমাদের টিম নিয়ে আসি। এসে প্রাথমিক তার খোঁজখবর নিই এবং তার পরিবারের তার ছেলে বউয়ের সাথে কথা বলি, তাকে দেখাশোনা করার জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ করে যাই। কিন্তু তারা এখন পর্যন্ত কোনো দেখাশোনা করেনি। পরবর্তীতে আজকে আবার আমাদের টিম নিয়ে আজকে আমরা এই বৃদ্ধা মহিলার ওখানে আসছি, বৃদ্ধা মার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, কিন্তু বৃদ্ধা মহিলার যে মার যে করুণ অবস্থা দেখে খুবই দুঃখজনক। আমরা ছেলে হিসেবে আমরা লজ্জিত। আমরা আমাদের বৃদ্ধ বয়সে আমরা মাকে আমরা তার সঠিক সম্মানটুকু বা সঠিক যত্নটুকু আমরা নিতে পারিনি, আমরা নিজেরা লজ্জিত। এবং এলাকার লোকজন যদি এই বৃদ্ধা মাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে দেখা যায় এলাকার লোকজনকে তার ছেলে, ছেলের বউ এরা গালাগালি করে এবং বাজে বাজে মন্তব্য করে। তার জন্য তারা নিজেরা এলাকার লোকজন এসে তাকে একটু সহযোগিতা করতে পারেন না, যা বিভিন্ন রকম কথা বলে দেখে। আমরা এলাকার লোকজন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, জেলেহা বেগমের পাশে দাঁড়ানোর জন্য এবং আবারও অনুরোধ জানাচ্ছি তার দুই ছেলের কাছে এবং ছেলে বউদের কাছে, তারা যেন এই জেলেহা বেগমের সেবা যত্নটি সঠিকভাবে করে। তারা যদি নাই করতে পারে, আমরা আজকে তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন তা জেলেহা বেগমের পাশে রয়েছি।